নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগতম। তো ইন্টারভিউ form fill up ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তোমরা অনেকেই কিন্তু form fill up করতে শুরু করে দিয়েছো। তো মেনলি আজকের যে ভিডিওটি সেটি তোমাদের কয়েকটা বিষয় ক্লিয়ার করে দেওয়ার জন্য, বিশেষত ডিস্ট্রিক্ট চুজের যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু তোমাদেরকে ক্লিয়ার থাকা প্রয়োজন যে ডিস্ট্রিক্ট আমরা কিভাবে সিলেক্ট করব। তো প্রত্যেকেই এটা নিয়ে অনেক রকম প্রশ্ন কিন্তু করছো, তো যার জন্য এই ভিডিওটি করছি। যদি একটু তোমাদের উপকারে লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। ডিস্ট্রিক্ট প্রেফার যখন আমরা করব তখন অপশানে কিন্তু তোমরা যে কোনো একটাই মাত্র ডিস্ট্রিক্ট প্রেফার করতে পারবে। এর আগে যখন ষোলো হাজার পাঁচশো হয়েছিল তখন কিন্তু তাদেরকে সিরিয়াল ওয়াইজ দশটা তারা কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করতে পারছিল, এক দুই তিন চার করে প্রেফার অনুপাতে করতে পারছিল। কিন্তু এর লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছিল দু হাজার চব্বিশের, সেখানে কিন্তু যে কোনো একটা মাত্র ডিস্ট্রিক্ট তারা চুজ করতে পেরেছিল এবং প্রত্যেকেই প্রায় নিজের ডিস্ট্রিক্টই করেছিল। কিন্তু কয়েকটা ডিস্ট্রিক্ট, বিশেষ করে যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলায় কোনো ভ্যাকেন্সি না দেওয়ার কারণে তারা পার্শ্ববর্তী জেলায় অ্যাপ্লাই করতে বাধ্য হয়েছিল। এবার এখানে বিষয়টা হচ্ছে কি, তোমার জেলার যে সিট এবং সেটা ক্যাটাগরি ওয়াইজ তোমাকে দেখতে হবে। এক্ষেত্রে তোমাকে নিজস্ব কিছুটা এক্সপেরিমেন্ট লাগাতে হবে, কিছুটা তথ্য এদিক ওদিক থেকে জোগাড় করার চেষ্টা করতে হবে, তাহলে তুমি বুঝে যাবে যে তোমার জেলায় তোমার ক্যাটাগরির কতগুলো ক্যান্ডিডেট থাকতে পারে বা সেখানে কম্পিটিশন কেমন হতে পারে। এবার অনেকে বলবে স্যার যদি আমি আমার জেলায় র্যাঙ্ক না করতে পারি তাহলে কি আমি বাদ? অবশ্যই নয়। সেখানে কি হবে, তুমি সেটা তোমার তোমার র্যাঙ্কটা স্টেট লেভেলে চলে যাবে। তুমি তোমার জেলায় না পেয়ে তুমি পুরো রাজ্যের মধ্যে যে কোনো জেলায় পরবর্তীতে যখন কাউন্সিলিং হবে তখন পাবে, কিন্তু তোমার ডিস্ট্রিক্টে সেক্ষেত্রে পাবে না। এই ডিস্ট্রিক্ট চুজের ক্ষেত্রে দুদিক কিন্তু হতে পারে। প্রথম দিকটা কি, প্রথম দিক এমনটা যে তুমি তোমার নিজের ডিস্ট্রিক্টে চুজ করলে তুমি তোমার নিজের ডিস্ট্রিক্টেই পেয়ে গেলে, খুবই মজার ব্যাপার। কিন্তু দ্বিতীয় অপশনটা একটু ব্যথার, কারণ হচ্ছে সেইখানে তুমি তোমার নিজের ডিস্ট্রিক্টে না পেলে তুমি কোথায় পাবে সেটা তুমি নিজেও জানো না। সেখানে কিন্তু তোমাকে ওয়েট করতে হবে তোমার র্যাঙ্কের উপর ভিত্তি করে। তবে এক্ষেত্রে কি হয়, যদি তুমি তোমার পার্শ্ববর্তী জেলাগুলোই অ্যাপ্লাই করো সেই ক্ষেত্রে সেই জেলায় যদি পর্যাপ্ত ক্যান্ডিডেট না থাকে তোমার ক্যাটাগরির, তবে কিন্তু তুমি সেই জেলায় কিন্তু পেয়ে যেতে পারো। এবার ইন্টারভিউ মার্কস তো আমরা জেনে নেই যে কে কত পাবো, কেউ দশে দশ পেতে পারে, কেউ দুই তিনও পেতে পারে। তো সেই ক্ষেত্রে তার র্যাঙ্ক সেই অনুপাতেই আসবে। এটা একটা বড় বিড়ম্বনার বিষয়। যদি তুমি পার্শ্ববর্তী জেলায় অ্যাপ্লাই করো তোমার ক্যাটাগরি বেশি সিট থাকার কারণে, সেক্ষেত্রে তোমার র্যাঙ্ক ভালো হলো, তুমি ভালো ইন্টারভিউ দিলে, সেক্ষেত্রে কিন্তু তুমি মানে তুমি আফসোস করবে এটা ভেবে যে আমি কেন আমার নিজের জেলায় চুজ করলাম না। আবার উল্টো দিকে তুমি তোমার নিজের জেলায় চুজ করলে সেক্ষেত্রে তোমার র্যাঙ্ক বেশি আসলো, কিন্তু তুমি সেখানটায় পেলে না, তখন তুমি তোমার আশেপাশে যে জেলাগুলো সেগুলোও না পেতেও পারো। তো এই বিষয়টা কিন্তু খুব ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে তবেই form fill up করবে। এবার এক্ষেত্রে যাদের একাডেমিক একটু বেশি তাদের কিন্তু একটু সুযোগ রয়েছে যে কনফিডেন্স থাকবে তাদের যে আমরা যে নিজের জেলায় পেতে পারি। কিন্তু একাডেমিক একটু কম, চব্বিশ পঁচিশ বা তার কম যদি হয় কারোর, সেক্ষেত্রে তাদের কনফিডেন্স লেভেলটা একটু কম থাকবে। আমি বলছি না যে তাদের ফার্স্টের দিকে র্যাঙ্ক করার সম্ভাবনা নেই, কারণ ইন্টারভিউ যদি দশে দশ করে সে অনেকটাই কাছাকাছি র্যাঙ্ক করতেই পারে। তবে নিজের জেলাতেই সিলেক্ট করা সব থেকে ভালো, এটা আমার ব্যক্তিগত মতামত। কেননা যদি তুমি সফল হও সেক্ষেত্রে তুমি যদি নিজের জেলায় পাও তোমার সুবিধা হবে তোমার এই সার্ভিসটা করতে। বাইরের জেলায় তুলনামূলক অসুবিধার সম্মুখীন তোমাকে হতে হবে ভবিষ্যতেও। তো এটা চিন্তা ভাবনা করে তোমরা সিলেক্ট করবে। এবার আমরা আলোচনা করি যে লিস্টটা কীভাবে তৈরি হয়। প্রথম হচ্ছে ইন্টারভিউ পরে যে লিস্ট তৈরি হয় সেটা all over West Bengal list হয়। যেমন তোমাদের ক্ষেত্রে তেরো হাজার চারশো একুশ যে ভ্যাকেন্সি, এই তেরো হাজার চারশো একুশে যে লিস্ট হবে, মেরিট লিস্ট তৈরি হবে, সেটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল সমস্ত ক্যান্ডিডেট মিলিয়ে হবে। এবার নেক্সট স্টেপে কি হবে, প্রত্যেকটা ডিপিএসসি থেকে, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ডিপিএসসি থেকে নোটিশ দেওয়া হবে এবং সেখানে উল্লেখ করা থাকবে যে এত র্যাঙ্ক থেকে এত র্যাঙ্ক পর্যন্ত তোমরা কাউন্সিলিংয়ের জন্য এসো ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট কাউন্সিলিংয়ে। এবার ওই জেলার বেশ কিছু ক্যান্ডিডেট থেকে যাবে যারা হয়তো সেই লিস্টে নাম তারা পাবে না, এবং তাদের ক্ষেত্রে হয়তো পরবর্তীতে নোটিশ আসবে যেখানে বলা থাকবে যে তোমাদের র্যাঙ্ক যেহেতু একটু পিছনে, সুতরাং তোমাদের কাউন্সিলিং হবে স্টেট ওয়াইজ, সবার কিন্তু স্টেট ওয়াইজ কাউন্সিলিং হবে না, এটা কিন্তু মাথায় রাখবে। উদাহরণস্বরূপ যেভাবে আমরা যদি বলি যে ধরো মুর্শিদাবাদে দুশো মতো ক্যান্ডিডেট রয়েছে ইউআর এর, এবং সেখানে সিট হয়তো আছে একশো মতো, তাহলে বাকি একশো যে ক্যান্ডিডেট থেকে গেল, এই একশো ক্যান্ডিডেটকে কিন্তু স্টেট লেভেল মেরিট লিস্টে পাঠিয়ে দেওয়া হবে। একইভাবে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু হবে। এবং শেষে সমস্ত জেলার যে লাস্ট ক্যান্ডিডেটগুলো যারা থেকে গেল, মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেলের পরে যাদের স্টেট লেভেল করা হলো, সেই সমস্ত ক্যান্ডিডেটগুলোকে নিয়ে স্টেট লেভেল কাউন্সিলিং হবে, সেটা কিন্তু এপিসি ভবনেই হবে। কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা ডিস্ট্রিক্টে পাবে তারা কিন্তু ডিস্ট্রিক্টেই তাদের কাউন্সিলিং হবে। এবার আমরা পরপর দুটো ডিস্ট্রিক্টের কম্পেয়ার করে এই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। ধরো মুর্শিদাবাদে দুশো ক্যান্ডিডেট আছে, একশো জন, একশোটা সিট রয়েছে। সেক্ষেত্রে একশো প্রথম একশো জন তো ডিপিএসসিতে কাউন্সিলিং হয়ে গেলো, তারা ডিস্ট্রিক্টে পেয়ে গেল, কিন্তু বাকি একশো জন চলে স্টেট লেভেল কাউন্সিলিংয়ে। এবার যে প্রথম একশো জনের র্যাঙ্ক দেখা যাচ্ছে যে লাস্ট একশো নম্বর যে ক্যান্ডিডেট, তার র্যাঙ্ক হয়তো পাঁচ হাজার দুশো, সে কিন্তু পাঁচ হাজার দুশো র্যাঙ্ক। তাহলে পাঁচ হাজার দুশো এক যে রয়েছে সে কিন্তু চলে গেছে স্টেট লেভেল কাউন্সিলিংয়ে, কারণ ওই পর্যাপ্ত সিটই কিন্তু তোমার জেলায় ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী জেলা বীরভূমে ভ্যাকেন্সি রয়েছে দুশো, কিন্তু ক্যান্ডিডেট রয়েছে একশো, বুঝা গেল? তো সেই ক্ষেত্রে তাদের যে একশো জন ক্যান্ডিডেট, তারা কিন্তু একশো জনই সেই সিটটা কিন্তু fill up করে নিচ্ছে। এবার ওই জেলায় দেখা যাচ্ছে যে একশো নম্বরের নাম রয়েছে যার, তার র্যাঙ্ক হয়েছে দশ হাজার দুশো পঁচিশ। তাহলে দেখো একজন দশ হাজার র্যাঙ্ক করেও নিজের জেলায় পেয়ে গেল, আর একজন পাঁচ হাজার র্যাঙ্ক করার পরেও কিন্তু সে কিন্তু অন্য জেলায় যেতে বাধ্য হলো। তো এটাই হচ্ছে বেসিক পার্থক্য ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং স্টেট লেভেল কাউন্সিলিংয়ের। তো এই জন্য যখন তোমরা এটা সিলেক্ট করবে তখন অবশ্যই খেয়াল রাখবে তোমার ক্যাটাগরির সিট তোমার জেলায় কীরকম রয়েছে, তোমার জেলার ক্যান্ডিডেট সংখ্যা কেমন থাকতে পারে এবং কম্পিটিশনটা তোমার জেলায় কীরকম হতে পারে। এবার যদি তুমি মনে করো না আমার জেলায় পাওয়ার সম্ভাবনা কম, তুলনামূলক পার্শ্ববর্তী জেলায় সম্ভাবনাটা অনেক বেশি, তুমি কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারো। সেখানে হলে কি তুমি সরাসরি সেই জেলায় পেয়ে যাচ্ছ। নতুবা কী হবে, তুমি যদি নিজের জেলায়, এই যে মুর্শিদাবাদের ক্ষেত্রে বাকি একশো যে ক্যান্ডিডেট থেকে গেল, তারা যখন স্টেট লেভেলে যাবে তখন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার আরও যারা ক্যান্ডিডেট থাকবে সবার ক্ষেত্রে একত্রিত হয়ে একটা কাউন্সিলিং হবে, যেটা এপিসি ভবনে হবে। এবং সেই ক্ষেত্রে আবার র্যাঙ্ক অনুযায়ী যে যেরকম সে সেরকম জায়গায় কিন্তু পাবে। তখন দেখা যাচ্ছে তুমি তোমার পার্শ্ববর্তী জেলা পেলে না, তুমি অনেক দূরে একটা আলিপুরদুয়ার বা কোচবিহারের মতো জেলায় তুমি পোস্টিং পেলে। তো এই একটা বেসিক সমস্যা হয়। তো এটা অত সহজ না বিষয়টা আন্দাজ করা। তো চেষ্টা করবে সেরকম করে তোমরা ভাবনা চিন্তা করেই প্রেফার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবে। তো এই ছিল আজকের আপডেট। যদি এ নিয়ে কোনো কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করবো উত্তর দেওয়ার। সবাই ভালো থেকো, ধন্যবাদ।